আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন সকলে ভালো আছেন আশা করি। আমার পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা রইল। আজকে রঞ্জু অটোমোবাইলসে প্রতিদিনই কিছু অলৌকিক ঘটনা ঘটছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে একটা ঘটনা কিশোরগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সেটার উপরে একটু আলোচনা করব। অন্য অন্য ডিস্ট্রিক্টে সবসময় মাল বিক্রি করি, কিশোরগঞ্জের এক গাড়ির মালিক আমার এখানে গতকালকে এসে আমাকে পিছন থেকে এসে বলল যে রঞ্জু ভাই, গাড়িটা তো নিয়ে আসছি কিশোরগঞ্জ থেকে। তা আমি আর কোনো কিছু বুঝে উঠতে পারলাম না। আমি বললাম যে কিশোরগঞ্জ থেকে মানে আপনি কি আমাকে ফোন দিয়ে আসছেন? আপনাকে ফোনও দেয়নি, কখনো আপনার কাছে দাম জিজ্ঞেস করা হয়নি যে ইঞ্জিনের দামটা কত নেবেন। আমি খুব অবাক হলাম যে ঘটনা কি, তাহলে কিভাবে আসলেন? রঞ্জু ভাই, আপনার এই আলী কারটেকের একটা ভিডিও আমি দেখি প্রথমে, আমার একটা ইঞ্জিন প্রয়োজন হওয়াতে আমি এই ইউটিউব চ্যানেলে ঢোকার পরেই এই চ্যানেলটা পাই। পাওয়ার পরে আপনার চারটা ভিডিও দেখছি আমি রঞ্জু ভাই। চারটা ভিডিওর ভিতরে একটা ভিডিওতে শুধু আপনি বলছেন যে Mirpur 2 commerce college road Haji road. আমি গুগলে সার্চ দেই, সার্চ দেওয়ার পরে আপনার কাছে চলে আসি। তখন আমি একটু জানার জন্য চেষ্টা করলাম, তখন আমার আরও কাস্টমার ছিল, আমি তখন আরও ইঞ্জিন গিয়ার ইনস্টল করতেছিলাম। তখন সবাই অবাক হইল, কয় আপনি না জেনে না বুঝে দাম না জিজ্ঞেস করে চলে আসলেন। আমি ওনার চারটা ভিডিও দেখার পরে আমাকে ওইখান থেকে অনেকেই বাধা দিছে যে আপনি এখানে যাবেন, চিনেন না জানেন না কি দিব। আমি কারো কথাই শুনিনি। যাই হোক, খুব ভালো লাগলো। তো সে ভদ্রলোক আমার কাছে যে আসছে, আমি পরে আমাকে বললো যে আমার ইঞ্জিনটা দেখেন আর লাগাই দেন, আপনি যেটা ভালো লাগে রঞ্জু ভাই, আমি আর কোনো কথা বলতে চাই না। আমার আরও একটা গাড়ি আছে, সেই গাড়িটায় একটা ইঞ্জিন আমি আগে ইনস্টল করছিলাম আমার ওইখানের এক্সপার্ট দিয়ে। ইঞ্জিনটা আমি 4 মাসের বেশি আর চালাইতে পারিনি। 4 মাস পরে এটার হিটিং প্রবণতা ছিল, এটার পানি খাইতো, মোবিল খাইতো। জাস্ট তাদের কথা তো শুনিই নেই, আমার নিজের মনে করে আপনার কাছে আসছি। কেন যেন মনে হয় যে ভিডিও দেখে যে আপনি আসলে আমার জন্য ভালোই করবেন আর ভালো করছেন। কেন? আপনার একটা ভিডিও এবং দুইটা ভিডিওতে দেখলাম যে ইঞ্জিন সম্পর্কিত আর গিয়ার সম্পর্কিত যত তথ্য এই লাইনে আপনি একদম ওপেন করে দিয়েছেন। ওপেন করার অর্থ যে আপনার উদ্দেশ্য ভালো। যাই হোক, তার মতো করে সে বলছে। আসলে তাই ভিউয়ার্স, আমি সবসময় আপনাদের ভালো করার জন্যই কিন্তু এটা শুরু করছি। এখন এটা অনেকে বিশ্বাস করে, আমার চিটাগাং বলেন যেইখান থেকেই বলেন, আমার কাছে কিন্তু বিশ্বাস করে আসে। এবং আপনারা, আমি যে ভিডিওতে বলি ইউটিউবের এই চ্যানেলে, আপনারা যখন আসবেন সরাসরি তখন আরও ভালো বুঝতে পারবেন যে আসলে আমার ইচ্ছা শক্তিটাকে, আমার ইচ্ছা সবসময় আমি চাই যে ভিউয়ার্স এই লাইনটা মানে আমি কিভাবে বলবো, অনেকেই আমি কথা বললে অনেকেই অখুশি হয়, আসলে এই লাইনটাই একটা নষ্ট লাইন, সব তা না, কিছু ভালো আছে। এই ভালো খুঁজতে গেলে আপনাকে একটু কম্পেয়ার করে নিতে হবে যে আসলে ভালোটা কোথায়, একটু দেখেন বোঝেন। আর আমার কাছে যারা আসে ম্যাক্সিমামই একদম মধ্যবিত্ত, যাদের গাড়ি আছে এবং হাই লেভেল খুব কম, তবে মোটামুটি মধ্য লেভেলেরই বেশি আসে। তো আমি মনে করি কি যে একটা গাড়ি আপনার আছে মানেই যে আপনি অনেক বড় লোক, এটা ভাবার বা বোঝার অবকাশ নাই। অনেকে আছে অনেক কষ্ট করে একটা গাড়ি কেনে, তার একটা ইঞ্জিন এটা 55-60 হাজার, 1 লাখ, 1.5 লাখ টাকা দাম, সেটা যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে আমার মনে হয় যে এই কষ্টটা আসলে সবার বোঝা উচিত আমি মনে করি। আর সবসময় আমি বলি যে যেহেতু আমরা এই ব্যবসাটা করি, আপনাদের গাড়ি আছে বিধাই তো আমরা করতে পারি। এটা আমাদের একটা মানে কি বলবো, এই টাকাটা নিয়েও কিন্তু আমরা পরিবার চালাই, আপনাদের ক্ষতি করার কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ রঞ্জু অটোমোবাইলস এইগুলা নিয়েই কাজ করে। মানুষের আগে প্রবলেমটা মানে আমার পরিবারের মতো একটা কাস্টমার, সে আমার রঞ্জু অটোমোবাইলসের একটা পরিবার, সে ক্ষতি হোক রঞ্জু অটোমোবাইলস কখনো চাবে না, কখনো চাইনি, আর ভবিষ্যতে তো প্রশ্নই ওঠে না। তবে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাচ্ছি, আর একটু বেশি চাই ভিউয়ার্স। আপনারা একটু যদি আমার এই চ্যানেলটা, আলী ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে শেয়ার করে দেন, একটু লাইক কমেন্টস করলেন, অবশ্যই ভালো জিনিসটা কিন্তু সবার কাছে যাবে। আর আমার কাছে আসলে যে ভালো পায় সবাই, আমরা ইনশাল্লাহ এই রিভিউতে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে মনের কথাগুলো কিন্তু জোর করে কখনো বলা যায় না। মানুষ লাগানোর পরে যে ইঞ্জিন সাপোর্টটা পায় সেইটাই কিন্তু বলে। অনেকে আছে কিন্তু 15-20 দিন পরেও এসে দেখবেন যে রিভিউ দেওয়া যায় যে রঞ্জু ভাই আসছিলাম অমুক জায়গায় টিপ নিয়ে আপনার কাছে কিছু কথা বলে যেতে চাই। এই যে যে একটা ভালোবাসা, এই যে যে একটা মহব্বত, এই যে যে একটা মানুষের আমার প্রতি যে একটা ভালোবাসা, এটা আমি মনে করি যে আমি ব্যক্তি রঞ্জু তা না, আমি রঞ্জু অটোমোবাইলস, আমার যে প্রোডাক্ট, আমার কমিটমেন্ট। আলী ভাইয়ের এই চ্যানেলের ভিডিওগুলো একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আপনারা যারা গাড়ির ওনার এতদিন যে কি পরিমাণ আপনারা মানে ঠগার সম্মুখীন হয়েছেন, এটা আসলে বলার কোনো অবকাশ নাই। যেমন বিভিন্ন ইঞ্জিনের যে ক্যাটাগরি থাকে, গিয়ারের একটা মানে একটা দূরত্ব থাকে দামের দিক দিয়ে, সেটা কিন্তু 1500 সিসি হইলেই হবে না। আপনার কিন্তু তিন কোয়ালিটির গিয়ার, যেটা দামের ভেরিয়েশন কিন্তু 20,000 পর্যন্ত। এটা যদি নিচেরটা আপনাকে লাগাই দেয়, আপনি কিন্তু 20,000 টাকা প্রথমেই ঠকে গেলেন।
এইগুলা এখানে হয় না। আপনি তিন কোয়ালিটির গিয়ার যে কোনো একটা গাড়িতে, ধরেন এলিয়নের কথা বলে আপনি লাগাইতে পারবেন। যদি কেউ আপনাকে ওইটা নিয়ে দামিটার কথা বলে লাগাই দেয়, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। এইগুলো নাই রঞ্জু অটোমোবাইলসে। শেখার জন্য আসবেন আমার কাছে, মাল নিতে হবে এমন কোনো কথা না। আপনারা দেখে যান, একটু আমার কাছে দেখলে একটু বুঝলে ভালোটা অবশ্যই করতে পারবেন। যেহেতু গাড়ি আছে, এই চ্যানেলটা সবসময় সাথে রাখবেন আলী ভাইয়ের, তাহলে দেখবেন যে আপনি বলেন আর আপনার আত্মীয় বলেন, যেই বলেন, আপনারা সুন্দর একটা ইঞ্জিন আপনাদের এই গাড়িতে ইনস্টল করতে পারবেন, যে গাড়িটা সব সময় আপনাদের পরিবার এবং আপনাকে সাপোর্ট দিয়ে থাকে। আলী ভাইয়ের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সব জায়গায় ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। ভবিষ্যতে আপনাদের এইভাবে আপনাদের সাথে থাকতে চাই। রঞ্জু অটোমোবাইলস আপনাদের পাশে আছে, পরিবারের মতো দেখবেন ইনশাল্লাহ। এখানে আসলে ঠকবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি পাকুন্দা থেকে সরাসরি রঞ্জু অটোমোবাইলস রঞ্জু ভাইয়ের দোকানে আসি। আগে রঞ্জু ভাইয়ের ভিডিওগুলো আমি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, দেখে তারপরে রঞ্জু ভাইয়ের ভিডিও দেখে আমি সরাসরি রঞ্জু ভাইয়ের দোকানে আসছি। রঞ্জু ভাইয়ের সাথে পূর্বে কোনো কথাবার্তা হয় নাই। সকালবেলা রঞ্জু ভাইয়ের দোকানে আসছি এবং বলছি, ভাই আমি ইঞ্জিন একটা ভালো ইঞ্জিন নিতে চাই, আমাকে একটা ভালো ইঞ্জিন দেন। এবং রঞ্জু ভাই অত্যন্ত ভালো মানুষ, উনি অনেক ভালো মানের মানুষ। উনি আমাকে একটা সুন্দর ভালো একটা ইঞ্জিন উনি নিজের পছন্দ করে আমাকে দিল এবং ইঞ্জিনটা দেখে আমারও খুব ভালো লাগলো। ইঞ্জিনটা লাগাইলাম, এখন লাগানোর পর একদম ট্রায়াল দিয়ে আসলাম। না, আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা একদম অনেক ভালো। ইঞ্জিন গাড়ির যে স্টার্ট আছে তা বোঝা যায় না, যখন আমি স্পর্শ করি তখন বোঝা যায় যে গাড়িটা স্টার্ট আছে। তো অনেক ভালো একটা ইঞ্জিন রঞ্জু ভাই দিছে। আপনারা যারা ইঞ্জিন নিতে চান অবশ্যই রঞ্জু ভাইয়ের কাছে আসতে পারেন। রঞ্জু ভাইয়ের কাছে আসলে অবশ্যই 100% জেনুইন প্রোডাক্ট পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন। ধন্যবাদ।